ঠিক আছে।
বাহ, আশীর্বাদ করো।
তো তৃণা,
কেমন আছে তৃণা?
খুব ভালো।
আহ, এক জায়গায় এক্সিবিশন, তার সাথে সাথে তুমি এখানে অ্যাটেন্ড করছো। হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
হ্যাঁ, তোমাদের সাথে খুব ফ্রিকোয়েন্ট দেখা হচ্ছে।
এরকম একটা অ্যাওয়ার্ড শোতে এসে তোমার কেমন লাগছে? মানে এটা একটু ডিফারেন্ট টাইপের অ্যাওয়ার্ড শো, বুঝতেই পারছো।
একদম একদম একদম। অ্যাওয়ার্ড শো সবসময় ভালো লাগে, আর অ্যাওয়ার্ড পেলে আরোই ভালো লাগে। এটা একটা এনকারেজমেন্ট হিসাবে কাজ করে। আর আহ, তো ওই জন্য খুব ভালো লাগছে। আর এত ভালো করে অর্গানাইজ করা হয়েছে, এত দিন ধরে, এত মাস ধরে। I think যেখানে আহ, মহিলারা ইনভলভ থাকে না, আমি কাউকে ছোট করছি না, শুধু বলছি যেখানে মহিলারা ইনভলভ থাকে, I think জিনিসটা অটোমেটিকলি আরো ভালো হয়ে যায়। So kudos to the entire organization.
কি কি প্রিপারেশন নিয়েছেন আসার আগে?
হুম, এখনো কোনো প্রিপারেশন নিই না।
রিসেন্টলি আমরা যেমন দেখলাম ওয়েব সিরিজে হইচইতে বেরোলো গভীর জলের ফিশ টু, সরি, গভীর জলের মাছ টু, এবং এরপরে তোমার আরেকটা ওয়েব সিরিজ আসার কথা চলছে, সেটা হলো Milkshake murder.
মিল্কশেক মার্ডার।
কেমন লাগছে পরপর ওয়েব সিরিজ বেরোচ্ছে?
গভীর জল আহ, মাছ টু- আহ, গ- গভীর জলের মাছ টুবে আমি নেই, ঠিক আছে? আমি কাজটা করতে পারিনি, খুবই দুঃখিত আমি।
কিন্তু প্রেজেন্সটা রয়েছে তোমার ওখানে।
হ্যাঁ, প্রেজেন্সটা আছে, আহ, মানে ওটা জাস্ট কিছু করার ছিল না আর কি, এমন ভাবে জিনিসটা এন্ড হয়েছিল। বাট then আমি থাকতে পারিনি এই, এই সিজনে। বাট then আমি দেখেছি, খুব ভালো লেগেছে আমার, অ্যান্ড I wish কি আমি ওটার একটা পার্ট হতে পারতাম এবার। কিন্তু আ- আসতে চলেছে মিল্কশেক মার্ডার্স টু, রিঙ্গোদার ডিরেকশনে। আবার এটা আমার সেকেন্ড কাজ রিঙ্গোদার সাথে, আর first internationally shot web series. তো আমি really looking forward to it.
আর এখানে কিন্তু নীলকে প্রথমবার বেশি ওয়েব সিরিজে দেখা যাচ্ছে একসাথে আবারও তোমরা।
হ্যাঁ, নীল অ্যাকচুয়ালি ফার্স্ট এইটাই শুট করেছিল, তারপর বোকা বাক্সতে বন্দি শুট করেছে, কিন্তু রিলিজ হচ্ছে আগে হয়তো বোকা বাক্সতে বন্দি, তারপর হবে মিল্কশেক মার্ডার্স। বাট নেভারদালেস আমরা একসাথে, এটা আমাদের ফার্স্ট ওয়েব সিরিজ, তো অনেক কিছু ফার্স্ট আছে এখানে। সৌরভের সাথে ফার্স্ট, নীলের সাথে first, first international web series. তো সবকিছু মিলিয়ে নার্ভাস তো আছি, আর কিন্তু I am very positive about it.
আচ্ছা তৃণা, একটা জিনিস যেটা হচ্ছে যে মানুষের ভালোবাসা এবং অ্যাওয়ার্ড পাওয়ার স্বীকৃতি কাজের ক্ষেত্রে কতটা তোমাকে আহ, মানে কি বলবো, বুঝলাম না।
I think এটা এটা একটা এনকারেজমেন্ট হিসাবে কাজ করে।
না, আরে ক্যামেরা।
আমি একদম বলবো না যে অ্যাওয়ার্ডটা না পেলে I am okay with it, এই মিথ্যা কথাটা বলবো না। সত্যি খারাপ লাগে মাঝে মাঝে না মানে না পাওয়া হয়, পেলে খুব ভালো লাগে। কিন্তু আহ, এটাও ঠিক যে অ্যাওয়ার্ড পেলে যেরকম আমাদের একটা এনকারেজমেন্ট হয়, কিন্তু অনেক সময় যারা পাচ্ছেন না তারা তারাও কিন্তু খুব ভালো কাজ করে। তো অ্যাওয়ার্ড ভীষণ একটা মানে কি বলবো, মানে যে যেরকম ভাবে এটা দেখে আর কি। আমার জন্য পেলেও ভালো, না পেলেও I am okay.
You said never let me go. You said never let me go.